সরকারের সীমাহীন উদাসীনতা আর কার্যকরী পদক্ষেপ না থাকায় সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি ধ্বংসাত্মক হয়ে উঠেছে। পল্টনের সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, ক্ষমতাসীনদের নির্যাতন নিপীড়নে বিএনপির অনেক নেতাকর্মী শরণার্থীর জীবনযাপন করছেন। বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে এক বিবৃতিতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, রোহিঙ্গাদের নিজ দেশে ফেরাতে কার্যকর উদ্যোগ নেই সরকারের।
পানিতে দিশেহারা মানুষ
নয়াপল্টনে দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
তলিয়ে গেছে হাটঘর। এদিকে উত্তর পূর্বাঞ্চলে ভারতে যাবে কি করবে?
অভিযোগ করেন, সরকারের ভুল নীতির কারণে বিভিন্ন স্থানে বন্যা আর পাহাড় ধসের মতো প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের ভোগান্তি বাড়ছে।
বিশেষজ্ঞদের অভিমত, সিলেটের হাওর উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার কারণেই বন্যার প্রকোপ বৃদ্ধি পেয়েছে। আওয়ামী সরকার দেশের সার্বভৌমত্ব দুর্বল করে নিজের ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য উন্নয়নের কর্মকৌশল নির্মাণ করেছে।
বিএনপির এই নেতার দাবি, সরকার জনগণের কথা বাদ দিয়ে ক্ষমতায় কিভাবে টিকে থাকা যায় সেই চিন্তা নিয়ে ব্যস্ত।
বাংলাদেশের প্রতি সময় সফল কূটনৈতিক
বলেন, এখনও বিএনপি নেতাকর্মীদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ক্ষমতাসীনরা।
তাদের নিজ দেশে ফেরাতে কার্যকর কোনো উদ্যোগ। নির্যাতনের ধারা নানাভাবেই তারা আরও বৃদ্ধি করেছে। পূর্বের সাথে নতুন মামলা দিচ্ছেন এবং তাদেরকে সাজা দিচ্ছেন। কেউ পলাতক জীবনযাপন করছেন, কেউ ধরা পড়ে জেলের মধ্যে আছেন। আমি এই ঈদের দিনে কিছু গুম খুনের পরিবারের বাসায় গিয়েছিলাম, তাদের কাছ থেকে বর্ণনা পেয়েছি, এটা ভয়ঙ্কর।
দুপুরে বিশ্ব শরণার্থী দিবস উপলক্ষে লিখিত বক্তব্য দেন বিএনপি মহাসচিব। বলেন, বিশ্বজুড়েই আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে শরণার্থীদের সংখ্যা। রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবর্তন নিশ্চিত করতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল। শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.